হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে পড়ে থাকা কয়েকটি জিনিস দিয়ে হাতে তৈরি মোমবাতি। তোমরা হয়তো ভাবছো যে দীপাবলির সময় আমি রাখি কেন দেখাচ্ছি। হাতে পরার পরেই রাখিগুলো বাড়িতে পড়েই ছিল, এগুলো দিয়েই আজকে মোমবাতি বানিয়ে দেখাবো। চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখো। এখানে পড়ে থাকা বাড়িতে রাখি ছাড়াও যে ফেব্রিক রঙের কৌটোগুলো হয়, রং শেষ হবার পর কৌটোগুলো কোনো কাজ থাকে না, সেইগুলো পরিষ্কার করে নিয়েছি অনেকগুলো, এগুলো দিয়েই মোমবাতি বানাবো। প্রথমেই রাখির পুঁতিগুলো আলাদা করে নেব রাখি থেকে। এরপর কাঁচের ছোট্ট ছোট কৌটোগুলোর মধ্যে আমি রাখির মধ্যে থাকা পমপম ও কিছু পুঁতি ভরে দিলাম। আজকে এগুলো দিয়ে 4 রকম মোমবাতি বানিয়ে দেখাবো তোমাদের। তো এরপর কৌটোগুলোয় হাফের একটু বেশি করে জল ভরে নিতে হবে। এখানে দেখো আমি জল ভরে নিয়েছি। এরপর আমাদের ঘরে যে নর্মালি ছোট মোমবাতিগুলো থাকে সেইগুলো ভেঙে নিয়েছি, আর সাথে একটু আমার লিপস্টিক নিয়েছি কালার করার জন্য। তোমরা চাইলে রঙিন মোমবাতিও ইউজ করতে পারো, কিন্তু আমি ওই ঘরে পড়ে থাকা জিনিস দিয়ে করব বলে এরকমভাবে করেছি। এই মোমবাতির প্যাকেটটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এরকম মোমবাতি আমি নিয়েছি। মোমবাতির মধ্যে থাকা সুতোগুলোকেও ফেলিনি, এইগুলো দিয়েই আমি বানাবো প্রদীপটা, তাই সব কিছুই রেখে দিয়েছি এখানে। ও হ্যাঁ, ফেব্রিক রঙের কৌটোগুলোর যে ঢাকা ছিল সেগুলোও এখানে কাজে লাগবে, কোনো কিছুই ফেলবো না। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও বিভিন্ন রকম আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও দেখার জন্য। এখানে মোমটা দেখো আমি এইভাবে গলিয়ে নিয়েছি। একটা বাটিতে ফুটন্ত জল, তার মধ্যে একটা বাটি বসিয়ে মোমটাকে গরম করতে দিয়েছি। তো মোমটা সম্পূর্ণ গলে যাবার পর আমি এখানে মোমটা ঢালবো। এখানে জলের ওপরেই মোমটা ঢালতে হবে, অন্য কিছুর ইউজ আমি এখানে করিনি। কিভাবে ঢালছি তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও। ফেব্রিক রঙের কৌটো না থাকলে তোমরা চায়ের কাপেও এগুলো বানাতে পারো বাড়িতে। তো মোমটা ঢালার পর গরম থাকতে থাকতেই যে সুতোগুলো আছে ওইগুলোকে আমি বসিয়ে দেব এর মধ্যে। আর সুতোগুলো যাতে মাঝখানটায় থাকে, সরে না যায়, তার জন্য দেখো আমি এখানে একটা চিরুনি ইউজ করেছি। তলাটা কত সুন্দর দেখতে লাগছে জলটায়, রাখির পুঁতি দিয়েছি বলে। আর এইভাবে কিছুক্ষণ চিরুনিটা ধরে রাখতে হবে মাঝখান চেপে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা Mandira Art Gallery চ্যানেলটা ফলো করতে ভুলো না। এখানে দেখো আরেক রকমেরও মোমবাতি আমি বানিয়ে নিয়েছি। এখানে নীল জলের মধ্যে একটু ফেব্রিক দিয়ে ডিজাইন করেছি, কারণ আমার কাছে আর রাখির পুঁতি ছিল না সত্যি বলতে।
তো এই ফেব্রিক ডিজাইন ছাড়াও তোমরা যারা সিম্পলভাবে বানাতে চাইছো তারা ডিজাইন না করে বা পুঁতি না থাকলে জলে এইভাবে রঙগুলো রঙিন জলে মোমবাতি বানাতেই পারো, সেটা দেখো আমি দেখিয়েও দিয়েছি। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও, আর ভালো লাগলে কেমন হয়েছে সব জানিয়ে একটা কমেন্ট করো। একদম প্রথমে যে মোমবাতিগুলো বানিয়েছিলাম সেগুলো দেখো এরকম দেখতে হয়েছে। কত সুন্দর বাড়িতে তৈরি করা মোমবাতি হয়ে গেল, তাও কোনো খরচা ছাড়াই। এরপর এই মোমবাতিগুলোর ওপরে আমি একটু অভ্র দিয়েছি, অফ ক্যামেরায় সেটা দিয়ে নিয়েছিলাম। মোমটা গরম থাকতে থাকতেই দিতে হবে। আর এই দেখো সিম্পল মোমবাতি দুটো। এটা ছাড়া আরেক রকম যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে পমপম দিয়েছি আর কিছু স্টোন দিয়েছি, আর গায়ে একটু ফেব্রিক দিয়ে ডিজাইন করে দিয়েছি, কোনো রং আমি জলে ব্যবহার করিনি। তো এই হচ্ছে সব মোমবাতিগুলোর ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদের বলেছিলাম যে ঢাকাগুলোও কিছু কাজে লাগবে, সেটা তোমাদের এখন দেখাচ্ছি। তো এই হাতে তৈরি মোমবাতি যদি তোমরা কাউকে গিফট করো বা সেল করো, যার জন্য ভেঙে বা পড়ে যাওয়ার ভয় থাকে, তাই রঙের কৌটো যেভাবে আটকায় এভাবে আটকে নিয়ে প্রিয়জনকে গিফট করতেই পারো, এতে পড়ে যাবার কোনো সম্ভাবনা থাকবে না। কেমন হয়েছে জানিও। সবাইকে শুভ দীপাবলি।